ধনতেরাসে সোনা রূপো নয়, মাত্র 5 টাকা দিয়ে বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মী দেবীর অত্যন্তই প্রিয় কয়টি জিনিস। স্বয়ং মা লক্ষ্মী দেবী আপনার গৃহে আসবে এবং অধিষ্ঠান করবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধনতেরাস। বন্ধুরা, এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কেনাকাটা করে থাকে নিজেদের সাধ্য সামর্থ্য মতো। সবাই ভাবেন যে এই দিন মূল্যবান ধাতু যেমন সোনা রূপো কেনা হয়, তাহলে সোনা রূপোর দৌলসে মা লক্ষ্মী দেবী আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন। কিন্তু বন্ধুরা, এই কথাটি একদম সঠিক কথা নয়। সোনা রূপো সবাই যে কিনতে পারবেন এমন কোনো কথা নেই, কিন্তু মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবাই পেতে পারেন। খুব সামান্য পয়সা খরচ করে মা লক্ষ্মী দেবীর এই প্রিয় জিনিসগুলি যদি আপনি আপনার বাড়িতে ক্রয় করে আনেন, তাহলে কিন্তু আপনারা মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার বাড়ির ওপর সারা বছর থাকবে। মা লক্ষ্মী দেবী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কোন কোন সেই জিনিস আর কোন সময়ে আপনারা নিয়ে আসবেন। ধন ত্রয়োদশীর দিন একটি বিশেষ সময় রয়েছে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনা করার জন্য। দুটোই আপনাদের বলে দেব। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না বন্ধুরা। প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আমার চ্যানেলের পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুলবেন না। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটায়, মা লক্ষ্মী ঘটান শ্রীবৃদ্ধি। তাই দীপাবলি দুদিন আগে শুরু হয় ধনতেরাস, আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনাকাটা। ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার জন্য বহু পুরনো প্রথা হচ্ছে এই ধনতেরাস। 12 মাসে 13 পার্বণের অভ্যস্ত বাঙালি ঘরে ঘরেও কিন্তু ধনতেরাস চলে এসেছে এবং প্রত্যেকেই নিজেদের সাধ্য সামর্থ্য মতো কেনাকাটাও করে থাকে। বন্ধুরা, এবছর ধনতেরাস কবে পড়েছে চলুন জানিয়ে দেই। পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি এবং কেনাকাটার শুভ সময় জানিয়ে দিচ্ছি। ধনতেরাস পড়েছে বাংলার 31শে আশ্বিন 1432, 18ই অক্টোবর 2025 শনিবার। ত্রয়োদশী তিথি লাগছে দুপুর 1টা বেজে 21 মিনিট থেকে, থাকবে রবিবার দুপুর 1টা 54 মিনিট পর্যন্ত। ধন ত্রয়োদশীর এই যে শুভ সময়কাল, এর মধ্যেই আপনারা কেনাকাটা করবেন। যদি আপনারা অত্যন্তই শুভ সময় পেতে চান, যদি আপনারা সোনা রূপোর জিনিসপত্র কেনাকাটা করেন, তাহলে সব থেকে বেশি ভালো সময় হলো 18ই অক্টোবর দুপুর 1টা 51 মিনিট থেকে 3টা 18 মিনিট পর্যন্ত শুভ সময়। এই সময় সোনা রূপো বাসনপত্র, দেব দেবীর মূর্তি আপনারা বাড়িতে ক্রয় করে আনতে পারেন। ধনতেরাসের পুজোর জন্য শুভ সময় রয়েছে 18ই অক্টোবর সন্ধ্যে 7টা 44 মিনিট থেকে রাত্রি 8টা 41 মিনিট পর্যন্ত। ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষে ত্রয়োদশী তিথিতে পালিত একটি উৎসব। ক্ষীরসাগর থেকে উঠে এসেছিলেন মহালক্ষ্মী। অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে ফিরিয়ে নেবার অনুষ্ঠানই আলোক মেলায় সজ্জিত হয়েছিল স্বর্গকে। সেই দিন থেকেই কিন্তু দীপাবলির এই সময় প্রত্যেক ঘরে ঘরে আলোকসজ্জায় সজ্জিত করা হয়। মা লক্ষ্মী দেবী বরণ হয়ে সেই ঘরে প্রবেশ করে। তাই বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন এই সময়ের কতটা গুরুত্ব রয়েছে। তাই এই সময় কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয়, সেগুলি আপনারা ধনতেরাসে অবশ্যই কিনে আনবেন। যার সামর্থ্য যেমনই হোক, আপনারা কিন্তু এই জিনিসগুলি কিনতে পারবেন, যেগুলি আমি বলে দেব। আর এই জিনিসগুলি রান্নাঘরের অত্যন্তই প্রয়োজনীয় একটি জিনিস। প্রথম যেই জিনিসটি আপনারা বাড়িতে কিনে আনবেন সেটি হলো ধান অথবা চাল। ধান অথবা চাল হচ্ছে মা লক্ষ্মী দেবীর প্রতীক। তাই বন্ধুরা, আমরা কিন্তু কখনোই বলি না আমাদের চাল ফুরিয়ে গেছে, আমরা বলি চাল বাড়ন্ত। আমরা সুখ শান্তি বোঝানোর জন্য ধন ধান্যে ভরপুর, অর্থাৎ ধন সম্পত্তি নয়, খাদ্যেও ভরপুর। অর্থাৎ চাল ধান খাদ্যকে আমরা মা লক্ষ্মী দেবীর প্রতীক বলি। পয়সা মানুষ খেতে পারে না, মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বেঁচে থাকে। তাই কোনো বাড়িতে চাল বা ধান পরিপূর্ণ থাকাকে মা লক্ষ্মী দেবীর প্রতীক বলে মানা হয়। তাই বন্ধুরা, এই ধনত্রয়োদশীর তিথিতে আপনারা চাল বা ধান অবশ্যই নিয়ে আসবেন।
পুজোর কাজে ব্যবহৃত করা হয় আতপ চাল। আপনারা আতপ চাল কিনে আনবেন আর কিনে এনে আপনার ঠাকুর ঘরে সেই চালটি রেখে দেবেন। যদি আপনাদের সম্ভব হয় দীপাবলির দিন, মা ধনতেরাসের দিন আপনারা মা লক্ষ্মীকে সেই চাল দিয়ে পায়েস বানিয়ে দেবেন। এই দিন যদি মা লক্ষ্মী দেবীকে পায়েস বানিয়ে খাওয়াতে পারেন তাহলে কিন্তু অধিক ফল লাভ হয়। তাই বন্ধুরা, অবশ্যই চাল এই ধনত্রয়োদশীর দিন অবশ্যই কিনে আনবেন। যে কোনো শস্যে মা লক্ষ্মী দেবীর বাস। আপনারা যে কোনো শস্য এই দিনে বাড়িতে কিনে আনতে পারেন। যে কোনো গোটা ডাল নিয়ে আসবেন, এমন কোনো ডাল আনবেন না যেটা ভাঙা হয়। না ভাঙা যে কোনো ডাল আপনারা বাড়িতে কিনে আনতে পারেন এবং মা লক্ষ্মী দেবীর কাছে নিবেদন করতে পারেন। এই ধনত্রয়োদশীর দিন গোটা ধনে আনা অত্যন্তই শুভ। গোটা ধনে যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়, এই ধনে কিন্তু মা লক্ষ্মী দেবীকে নিবেদন করা অত্যন্তই শুভ। গোটা ধনে সমৃদ্ধির প্রতীক হয়। আপনারা যদি যেখানে সেখানে ধনে ছড়িয়ে দেন তাহলে দেখবেন ধনে তৈরি হয়ে গেছে, ধনে গাছ তৈরি হয়ে যায়। ধনেটার কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, তাই ধনে সমৃদ্ধির প্রতীক হয়। তাই বন্ধুরা, আপনারা ধনত্রয়োদশীর দিন সোনা রূপো যদি না কিনতে পারেন, এই গোটা ধনে অবশ্যই কিনে আনবেন। এই দিন আপনারা বাড়িতে কিনে আনতে পারেন হলুদ বা সন্দক লবণ। এই হলুদ আর সন্দক লবণ কিন্তু বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আনে। এই দুটো জিনিস পুজোর কাজেও ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, এই হলুদ ও সন্দক লবণ ধনত্রয়োদশীর দিন অবশ্যই কিনে আনবেন। সোনা বা রূপোর কয়েন আনতে পারছেন না, তাহলে কোনো অসুবিধা নেই, বাড়িতে নিয়ে আসুন কড়ি। কড়ি বন্ধুরা আপনারা দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন। মা লক্ষ্মী দেবীর অত্যন্তই প্রিয় একটি জিনিস এই কড়ি। কড়ি ছাড়া মা লক্ষ্মী দেবীর পুজো হয় না। তাই বন্ধুরা, আপনারা ধনত্রয়োদশীর দিন কড়ি কিনে আনুন। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস হলো গোমতী চক্র, নাভিশঙ্খ বলেও অনেক জায়গায় বিক্রি হয়। এই সমস্ত জিনিসই আপনারা দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। মা লক্ষ্মী দেবীকে সন্ধেবেলা নিবেদন করুন, মা লক্ষ্মী দেবী অত্যন্তই সন্তুষ্ট হবেন। মা লক্ষ্মী দেবীর প্রিয় ফুল হলো পদ্ম ফুল। আপনারা বাড়িতে পদ্ম ফুল নিয়ে আসতে পারেন অথবা পদ্ম বীজ আপনারা নিয়ে আসতে পারেন। পদ্ম বীজের মালা আপনারা মা লক্ষ্মী দেবীকে অর্পণ করতে পারেন। এগুলো কিন্তু অধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করে। বাড়িতে এগুলি রাখা অত্যন্তই শুভ। মা লক্ষ্মী দেবীর চরণে রাখার পর এগুলো লকারে রেখে দেওয়া অত্যন্তই ভালো। ঘরে সুখ সমৃদ্ধি আসে, অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয়। তাই বন্ধুরা, এই জিনিসগুলো বাড়িতে অবশ্য অবশ্যই আপনারা কিনে আনবেন। এই ধনত্রয়োদশীর কেনাকাটার সময় সিঁদুরে মা লক্ষ্মী দেবীর বাস, তাই সিঁদুর আপনারা ধনত্রয়োদশীর দিন কিনে আনবেন। সেই সিঁদুর সন্ধেবেলা মা লক্ষ্মী দেবীকে পরাতে পারেন। তারপর সেই সিঁদুর আপনারা এক বছর আপনাদের সিঁদুরের কৌটায় ঢেলে রাখতে পারেন। যদি মা লক্ষ্মী দেবীর সেই সিঁদুর স্নান সেরে আপনারা যদি ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনার স্বামী আয় উন্নতি ঘটবে। তাই বন্ধুরা, আপনারা ধনত্রয়োদশীর দিন সিঁদুর কিনে আনতে একদমই ভুলবেন না। যদি আপনারা ধনত্রয়োদশীর দিন সোনা রূপো কিনতে না পারেন, মন খারাপ করবেন না বন্ধুরা। আমি কয়টি জিনিসের কথা বলে দিলাম আজকের ভিডিওতে, যেটা আপনাদের পক্ষে কেনা খুবই সম্ভব। তাই বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা কিনে আনতে পারেন। আপনারা যদি কোনো ধাতু কিনতে না পারেন, মন খারাপ করবেন না, আপনারা কিনে আনুন মা লক্ষ্মী দেবীর এই প্রিয় জিনিসগুলো। বন্ধুরা, ভিডিওটি আমার এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ জুড়ে আমার ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ।